শুভ বিজয়া সবাইকে। আজকের যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এটা একটা ফোন কেনার ভিডিও, সবাই বুঝতেই পারছো আর কি। তো এই যে মহান ব্যক্তি, এটা আমার ভাই, তোমরা সবাই কম বেশি জানো। আর ওর ফোনটা না অনেক দিন ধরেই খারাপ হয়ে যাচ্ছে, বারবার খারাপ হচ্ছে আর বারবার অনেকটা টাকা দিয়েই ফোনটা ঠিক করতে হচ্ছে। তো ভাবলাম চলো একটা নতুন ফোন নিয়েই নেওয়া যাক। তো যেমন ভাবনা তেমন কাজ। আমি জাস্ট অফিস থেকে ওকে ফোন করে বললাম যে আমি এমন সময় বার হবো, তুই বারাসাতে চলে আয়। মানে আমার বলাটা যেটুখানি সময় লেগেছে। আর অফিস থেকে বার হয়ে দেখি যে মহারাজা চলে এসেছেন। তো আর কি, তো আমরা বারাসাতের ক্রোমাতে গিয়েছিলাম, সেখানে গিয়েই এই ফোনটা আর কি নেওয়া। আর আমি নিজেও ভীষণ টায়ার্ড ছিলাম, আমি অত বেশি বাঁচতে পারিনি, কী নেবো কী নেবো না কিছুই জানি না। তারপরে এটাই আর কি পছন্দ করলাম আমরা। আর ওর মুখের হাসিটা তো থাক, আর আর খোলার এখানে আপ্রাণ চেষ্টা চলছে। আমি জানি না ফোনটা কতটা ভালো কতটা খারাপ, কিছুই জানি না। তবে হ্যাঁ, নতুন জিনিস পেতে সবারই খুবই ভালো লাগে, আমার অবশ্যই ভালো লাগে, আর সবার তো লাগবেই। তো যাই হোক, আর এই ছিল ফোনটা। তো তোমরা অবশ্যই বলো ফোনটা কেমন লাগছে। তারপরে আমি এই প্রসেসটা কী হলো আমি জানি না, আমাকে ফোনটা নিয়ে এরকম করতে হলো। আর সব শেষে ব্যাস কেনা কমপ্লিট। তো টাটা, ততদিনে সবাই ভালো থেকো।